মরি ধরেছে যৌবন, চলে যায় চলে যায় কেন মনে বাধা খাই, চলে যায় চলে যায় কেন মনে বাধা খাই, চলে যায় চলে যায় কেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? তোমার লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গাসাগর মেলা? নিন্দার লোকে লোকানো, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব থেকে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে বাচ্চা ভালো আছে। এই কথা লোক যে কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে দশ পনেরোটা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো দিয়ে তাপস সাত দিন বড় আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর আর এন টেলিকমের কথা কি বলবো, সে তার বউ বাচ্চার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা মায়েরা, তোমরা কি ভাবছো আমার পেটে বাচ্চা এসছে বলে সব হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা স্বাভাবিক ব্যাপার, মেয়েদের পেটে বাচ্চা আসবে কাদের পেটে আসবে? আমার বাড়ি ঘটে গেলে তো অস্বাভাবিক ব্যাপার। আমার স্বামীর পেটে তো বাচ্চা, মা বেটা ছেলের পেটে বাচ্চা অস্বাভাবিক ব্যাপার না? তা ও কি ভেবেছে? ও বাচ্চা আমি মেনে নেবো, যতদিন পেটে থাকবে মানবো, যেদিন থেকে এই বাচ্চা বেরিয়ে যাবে তারপর তো ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু। চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো। পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প মেনে নাও মিনু। এই তো সেদিনকার ঘটনা মনে নেই তোর কি অবস্থাটা আমি করেছিলাম? সেই জন্য আমি তোর বারবার করে বলছি তোর মুখটা পড়ালো কে তার নামটা বল, না তোর সর্বনাশটা কে করেছে তার নামটা বল। তুই কিছুতে বলছিস না তো। এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাঠি মেরেছ,
বেশ করেছি।
অংশ তুলে গালাগালি দিয়েছ। সেদিন রাতে লাঠি মেরেছ, কম্মা তুলে গালাগালি দিয়েছ। সেদিন থেকে আছি তো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু। চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে কত নূর, এ বিষয়ে তুমি তো সব জানো। পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
এই, তুই চরিত্রহীন নয়, তুই আমার মান সম্মান পুরো ধুলোর সাথে মিশিয়ে দিলি,
আমি তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, তবে একটু দাঁড়াও।
দিয়েছিস। এই দেখ, দাঁড়াবো কেন? কালকে তো ধাপলি কেন? এই কি বলবি তাড়াতাড়ি বল। আমার কাল
আনা ধরো, আনা না,
ধুলো নিয়ে আমি কি করবো?
আমি তোমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে তোমার মান সম্মানগুলো তুমি সব বেছে নিয়ে নাও।
হ্যাঁ, কালকে তো এই তো সর্বনাশ কে করছে, নামটা বলছি না তো, তোর ব্যবস্থা আমি করে দেবো।
এই প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
আমি না তোর ক্ষমা করে দেবো। এই কালকে তো তোর মুখটা পোড়ালোকে তার নামটা অন্তত বল।
তার নাম বলবো, কার হাতে আগুন ছিল, কে মুখে চেপে ধরেছে, মুখ পোড়া হনুমান হয়ে।
কিন্তু আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই মহাবেদের এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত মান সম্মান লাগে তুমি তোমার মেয়ের কাছে গিয়ে লেখাপড়া করো।
হ্যাঁ, একদম বড় বড় কথা বলবি না, দুটাকে তো ইনকাম করতে হচ্ছে না।
তা তুমি বাইরে গিয়ে ইনকাম বা করতে কেন?
হ্যাঁ,
তুই ঘরে বসে বসে ইনকাম করতে পারিনি?
ঘরে বসে বসে ইনকাম কি করে গো?
আর ঘরে বসে ইনকাম করা যায়, যখন হাতে টাকা না থাকবে ঘরে বসে বসে ঘরে ভালো মন্দ জিনিসপত্র যা আছে সব এক এক করে বিক্রি করে দেবে, দেবে ঘরে বসে বসে ইনকাম হয়ে যাবে।
কালকে তো হ্যাঁ হ্যাঁ মহাবেদ দু টাকা ইনকাম করার মুরত নেই,
তা তুমি ঘরে বসে কি এক কাজ করো, তুমি ঘরে বসে টাকা ডবল করো।
টাকা ডবল। তুই কি ম্যাজিক শিখলি নাকি রে?
হ্যাঁ, ম্যাজিক নয়, এটা সবাই জানে, ঘরে বসে টাকা ডবল করা যায়।
হ্যাঁ আচ্ছা তুমি বলো শুনি, বলো।
জানো না? তোমার ঘরে আয়না আছে, টাকা পয়সা নিয়ে আয়নার সামনে রাখবে।
আছে, সবার বাড়ি আছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টাকা রাখলে আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, এদিকে তাকিয়ে দেখবে টাকা, টাকা টাকা ডবল হলো না।
ধরো আয়না, আয়নার সামনে টাকা রাখলাম। হ্যাঁ, টাকা। ও বাবা, ইয়ে কি কায়দার মাল মারতেছে রে। এই একদম বেশি না কথা বলে কি রান্না করেছিস খেতে দে।
তা তুই তো লোকের বাড়ি কাজ করতে যাও, ঘরে কিছু রেখে গেছে আমি রান্না করবো, ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
হ্যাঁ, বিস্ফোরণের ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ
পাঁচ ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে পাঁচ চারা কুড়ি, কুড়িকে অনেকে বিষ বলে, ওই জন্য আমি বলছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
দিয়েছ কুড়ি বলে। ও বাবা, কি কায়দার মার মারতেছে গো। এই কালকে তো আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি আর ছাদে উঠবো না তো।
ঢং দেখ গা।
সেবার আমি ছাদে উঠেছি ধান মলার জন্য, কি সুন্দর পাটা খেলি দিয়ে ধান মুনতেছি।
হ্যাঁ দেখেছ?
পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদতেছে, তার মা তাকে বোঝাচ্ছে, হেমা কাঁদিস না কাঁদিস না ভাই, তার ছাদে বানর বসা আছে।
আচ্ছা হ্যাঁ,
আই বানর?
তোমার যা আকৃতি এসে বাদরের মতো লাগছে।
হ্যাঁ, ওই লজ্জায় আর ছাদে উঠি না।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে, অন্য মেয়ে হলে না তবে তোর বুকের শাখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বলছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
এই তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি ব্যবসা রে? একদম বড় বড় কথা বলতে একা খায় না। দিদি গো, এমন এক কালকে তো হাতে পড়েছি, আমার আত্মীয় পরিজন সবার সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাবা মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়ে ছেলেরা কি কম করছি? জানার বেলা কেন এখন কম করবো? সে লোকের মুখে শুনে আর ছুটে আসছি, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি, আমার যেন গোটে লাতি হয়, লাতি হলে দু হাত ভরা পূজা দিয়ে দেবো। কিন্তু বলছে মেয়ে ছেলে কাই গেল মিনু? ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছে মা। এমন এক মহাবেদের হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাত রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই আমার মেয়েটির সঙ্গে কিন্তু মেয়েটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সঙ্গে এক বেটিং এ ঘুমায়।
দেখেছো?
তুমি তো বিয়ের আগে আরো করেছিল, তোমার আমার মেয়ে ছেলে কি তোমার সঙ্গে রাজকুমারী, তা এখন কিটা হয় নাকি?
তখন স্বপ্ন দেখেছি ওই জন্য বলেছিলাম, এখন স্বপ্ন দেখি না, ঘুম ভেঙে গেছে ওই জন্য আর বলি না।
তুমি তো বিয়ের আগে আরো করেছিল, তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
তাহলে মোড়ে মাথা যে দোকানটা ওটা কাদের? ওটা আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নড়েনি কালকে তো ওই ভাঙা টিনের চাল, ওটাও নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ওই জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
দোকানে ছিঁড়ে দেখো, এবার যে লোক ঢুকবে সেবার যে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
হ্যাঁ, ঘরের বাইরে হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে থাকে,
তা তোমার বাবা কি এমন মহান কাজ করতো?
জানো না?
হ্যাঁ
ওটা তো আমাদের সেলুন দোকান তো, আমার বাবা মাথা চুল কাটে।
এই কালকে তোর কথা একদম শুনবে না। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, এতগুলো ব্যাগ এনেছো, মা ব্যাগে করে কি এনেছো?
আরে ও মা জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য ছাদ নিয়ে চলে আসছি।
মা, মা যেখান থেকে যাই খালি ফলের গন্ধ পাচ্ছি।
তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে বস।
ও বাবা জামাই গরিব মানুষ বাবা, যা এসে খাবো, যৌট মানুষ আসবে কবে সৌটা তোমাকে সব দেবো।
হ্যাঁ হ্যাঁ, মা কি হচ্ছে কে জানে, নুনু যেখান থেকে পেটে এসে গালাসি খেয়ে যাওয়া নে পুটির মতো হয়ে গেছে। মা, ও মা, তুই এনেছো কুলপো শাক এনেছো? হ্যাঁ, বৌদিদের কাছে শুনেছি কুলপো শাক খেলে ননুর মাথা চুল হয় ভালো।
ও বাবা তোমাকে সব দেবো, বুঝতে পারছো? যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
হ্যাঁ,
তা মা কি কি ফল এনেছো?
সাত তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি দাও না জামাই গিলে, দিও রাখলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি দাও না জামাই গিলে, দিও রাখলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগিয়ে আসে দিন, আইন হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া ডিম, জানি মাগো ভালোবাসিস টাকার থেকে সুখ, ভেজাল ছাড়া খাবো আমি হেড়ে গরুর দুধ।
ও তোর নিজের খাওয়া খাইয়ে আমি দেবো মৃত্যুকালে।
গরিব মানুষ যা নওনা জামাই গিলে প্রিয় লাগলে কিছুই বলে, শাক তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরু মাংস পেরেছি নওনা জামাই গিলে প্রিয় লাগলে কিছুই বলে।
ও বাবা, ও বাবা, পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা, এদিক থেকে এদিকে আসছে রে। এ বাবা, এদিক থেকে ওর দিকে ঠেলে দিচ্ছে রে।
ও মা, সিরিয়াস কন্ডিশন, এখানে রাখা যাবে না, চলো এ নিয়ে চলে যাবে নার্সিং হোমে।
ও বাবা, মরে যাবো।
আজকে প্রেশারের গুলো পচে যাচ্ছে তুলো, সুই কাঠি ইঞ্জেকশন, সুই কাঠি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ঘোড়া দিদি দৌড়ে পালা, ঘোড়া দিদি দৌড়ে পালা, গালাগালি দিল। আইএমএ ডাক্তার টিপে ধর, হরফে জমরা, পিছনে কি লেখা আছে? এমবিবিএস ক্যাম্প। তার মানে কি আমার কাছে রুগী পুরো লাইন পড়ে যায়। এই তো কালকে একটা ফোড়া অপারেশন করলাম, দিলাম সারা ফোড়াকে পুরো রিপু করে।
কোথায় ডাক্তারবাবু বাঁচাও, ডাক্তারবাবু।
ও বলো কি মা বস, মা বস, কোথায় বসবো?
আরে আমার কথা শোনো, আরে কথা শোনো ডাক্তারবাবু আমার, আরে আরে আমার কথা আগে শোনো।
হ্যাঁ মা, জোরে নিঃশ্বাস নে, নিঃশ্বাস ফেল। কই কোন সামনে হচ্ছে না, কি ব্যাপার?
দের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানি ব্যাগের জায়গা নেই। আরে ভগবান তো আর পকেট করে দিত।
কালকে তো মোবাইলটা ভেঙে।
আচ্ছা মা, তোর একদিকে মানি ব্যাগ আর একদিকে মোবাইল, তাই আমি ফের তোটা মারবোটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু ডেলিভারি কেস।
আরে কত ডেলিভারি পাইপ লাইন ডেলিভারি।
দের বাবা, পেটে বাচ্চা।
ওই সেরকম থেকে মনে হচ্ছে না।
আমার নাই তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
হ্যাঁ ভালো কথা।
ভালো।
কি স্বামীর পেটে বাচ্চা? খুশি খাবো, হাতে হাড়ি খাবো।
আরে ডাক্তার কি,
ও বাবা দিয়ে
ডাক্তারবাবু তো ঘামছেন কেন?
ঘাম পড়বে কি রক্ত পড়বে?
ডাক্তারবাবু সিরিয়াস কন্ডিশন।
কি শোনালি?
হ্যাঁ হ্যাঁ আমি আছি, মামাকে নিয়ে এসো।
পেটের বাচ্চা আগে রুগী নিয়ে এসো, আগে রুগী নিয়ে এসো।
ঘোড়া ছেলে বাচ্চা
আসতে কয় কয় আসবে, একদম উঁচু থানা আছে, আস্তে আস্তে।
কই কই
সারা যারা পঞ্চানন্দ আছে। হ্যাঁ লাল
লাল পঞ্চানন্দ,
লাল পঞ্চানন্দ।
হ্যাঁ
পুরো গুয়ার তেল হয়ে গেছে দেখো।
আয় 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 আয়। ও বাবা, এত কষ্ট থাকলে বাচ্চা নিতাম না। এ কি কষ্ট।
হ্যাঁ সারা ঘোড়া পেটে এনেছে। জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিং যত আয়া ছিল সব সায়া ফেলে পেয়ে গেছে।
হ্যাঁ, ওই শাকগুলো দাও ঘরে নিয়ে যাওয়া, বউ পড়বে।
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ, আমি রক্ত রিপোর্ট করেছি, ডাক্তার বলে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
হ্যাঁ রিপোর্ট কি বলেছে?
হ্যাঁ, তোমার টর্চের প্রয়োজন।
ডাক্তারবাবু, কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি?
তুমি
আমি তো আমাকে দেখতে দাও।
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন বলো দিনি? ডাক্তার ভগবানে কখনো রাগাতে নেই।
কেন?
ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ
দেখেছিস পুরো কচি টনটনে গে।
হ্যাঁ, ওই জন্য বাবা থেকে মা হতে চলেছি।
বিশাল সম্মানের ব্যাপার।
হ্যাঁ, কেমন বলেছেন বাবা?
ডাক্তার হ্যাঁ, তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, গরিব মানুষের পায়খানা কেরম হবে বলো? ডাক্তারবাবু, গরিব মানুষের পায়খানা তিন দিকে ছেঁড়া, চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল, ওই জন্য ঘরে বেড কভার নিয়ে আর সামনের গেটটা করে দিয়েছি।
সত্যি কথা বলবো, তুই খেয়ে হাগিস?
হ্যাঁ বাবা, যেরাম খা সেরাম হাগা।
আর তোর হাগাটা কেমন?
ডাক্তারবাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে এই লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখুন
ওই দেখি দেখি কোনটা ওষুধ।
ওই জন্য মনে হয় এরম হচ্ছে।
দেখো, ওপরে ওপরে।
বাবা এটা কি ওষুধ?
তাহলে
বাবা আমার তেল লাগলো যাই ঘষে নিয়েছি।
কি? তাহলে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও সারা বড় মূর্খ।
ও তোমার থেকে বেশি শিক্ষিত। ও পেন লেখেন মানে এমন জায়গায় ঘষে সে ওষুধ লেখা জায়গায় ঘষে নেবে। বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তারবাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী কেমন কেমন যেন করে।
হ্যাঁ আচ্ছা, কি আবার আমাদের কি হয়?
আমার সেই রোগটা শুরু হয়
বলে দাও,
আপনার নতুন কি রোগ?
এস ওয়াটার। কি করে দেখা
হ্যাঁ, জীবন নাম শুনিনি।
তুই রোগের নাম শুনুনি, ইয়েস ওয়াটার নাম শুনুনি।
না, ইয়ে সোটার জীবন নাম শুনিনি। না, জীবন শুনিনি।
ইয়েস মানে কি আর ওয়াটার মানে কি?
কেন ইয়েস মানে হ্যাঁ, কেন পানি?
তাহলে দুটোকে পাঞ্চিং করো, হাঁপানি। আমার হাঁপানি রোগ আছে।
হ্যাঁ, এই রুগী ভালো আছে, আমার মনে হয় পেটে বাচ্চাও ভালো আছে।
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে,
এবার বলিস যাওয়া তো হয়ে গেছে, ওর ফেলে দিবি অন্তর মেনে নিয়ে।
হ্যাঁ
আর তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন
এই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
হ্যাঁ
ডাক্তারবাবু আমার পেটে ঢুকে তুমি বেরোবে কোন দিকে বলো তুমি?
এবার বলিস যে অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি। হ্যাঁ,
ডাক্তারবাবু, তুমি আমার যতই করে বোঝাও না কেন, এই জিনিসটা আমি কিছুতেই মেনে নেবো না।
এবার বলিস শোন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইছি, আলোর মুখটাও দেখতে দে।
হ্যাঁ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়,
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা এটা মানা যায়, একটা বেটা ছেলের পেটে বাচ্চাটা মানা যায়।
মানা যায় না? না
আর কি করি, সিরিঞ্চিতে ফুটবল ফোলায়, এটা উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
না, কি
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিছে না অঙ্ক,
আর সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক? মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, ওই জন্য গ্রামে আমি কারোর সাথে কথা বলি না। তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের গালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়,
আর সিরিঞ্চিটা খুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি মিলছে না অঙ্ক।
আর সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
বাবা হবো আমি, নয়তো হবো মা, তোমাদের রোগে তো হতে দিবে না। এই বাবা হবো আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজ যাবো। আমার কোনো কথা না শুনে এমন এক মহামেঘের হাতে তুলে দিলে আমার জীবনটা পুরো জ্বালিয়ে দিলে।
ও মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, জামাইকে বিয়ে করার হবে আমি কি টেনে বসে আছি?
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ,
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন। ডাক্তারবাবু, মেয়ে ছেলের পেটে বাচ্চা আছে, কে না কি হাতে করে আনবে দেখার জন্য। আমার পেটে বাচ্চা হয়েছে বেশ মেয়ে, তিন চারটে গ্রামের লোক আমার বাড়িতে আসতেছে, হাতে চোখে কেউ কিছু নিয়ে আসেনি, যে মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘর দিয়ে চলে যাচ্ছে।
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
আর ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি। মা বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি, এমন হোক বা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে চলে গেল, জল জমি সব পড়ে থাকলো।
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
আর ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর ধানের বলে ঘটে গেল আজব ঘটনা, আর ধানের বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
বাবা হবো আমি, নয়তো হবো মা, তোমাদের যে রোগে হতে দিবে না। এই বাবা হবো আমি। এই ডাক্তার বলতে আমার সিজার করতে হবে, সিজার মানে কি করবে?
সে কি জানো না তোমার পেটে বাচ্চা বাচ্চা এবারে মরে যাও।
না না বলবে আমার পেট কাটবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তোলো।
হ্যাঁ দেখো, রুগীকে ডিস্টার্ব করবো না, আপনি বাড়ি যান, আমি দেখছি, চলে যান।
ঠিক আছে ডাক্তারবাবু।
ফোন বলতে শোনো, তোমার স্বামীর কন্ডিশন আমাদের সম্ভব নয়, এই নার্সিং বড় ডাক্তার আসবে, এর তোমার স্বামী চিকিৎসা করবে।
ডক্টর ধরবাবু, আজকে যে এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটা কি রেডি হয়েছে?
ম্যাডাম এই রুগীটা আগে দেখো, এই রুগীটা আগে দেখো তুমি, এই রুগীটা আগে দেখো।
কই রিপোর্ট দেখি।
ম্যাডাম রিপোর্ট
আরে রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তানের মা দুজনেই ভালো আছে।
ভালো করে দেখুন, এটা একটা বেটা ছেলে।
কি বলছেন? আচ্ছা, আপনি পেশেন্টের কে হয়?
হ্যাঁ, আমি স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম? আরে এটা তো জয়ন্তী রিপোর্ট।
হ্যাঁ
জয়ন্তী জয়ন্ত জয়ন্তী তার রিপোর্টে কি পাল্টাপাল্টি হয়ে গেল? আচ্ছা দেখুন ম্যাডাম, এই রিপোর্টটা দেখুন, এই রিপোর্টটা দেখুন, এই রিপোর্টটা
হ্যাঁ, এটাই তো জয়ন্তী রিপোর্ট। আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার হয়ে একটা গর্ভবতী মহিলার রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামী কি আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী ছ মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিং হোম থেকে।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়েছে, আর সেই গজ কাপড় মধ্যে গ্যাসের সৃষ্টি হয় ও গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
দাঁড়া, এইটাই এবারে খুলে
কি বলতে
এলো কিরম করে কেন বলছি না? তা আমার পেটে বাচ্চা ওজন তো আমার মেয়েদের ড্রেস পরিয়ে রেখেছে, তার পেটে বাচ্চা নিয়ে খুলে দিতে হবে না? তুই ওরম করতে কেন?
জিভে দেখা হয়।
ম্যাডাম, তাহলে কি হয়েছে ম্যাডাম?
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে ও আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আর আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই এই এত বড় মিথ্যেটা তুমি আমাকে বলতে পারলে? ও, আমি বুঝতে পেরেছি তুমি কিডনি বিক্রি করেছো। বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়াতে পেতেছি।
তুমি জানো আমার একটাই মাত্র মেয়ে। আমার অনেক বড় স্বপ্ন ছিল আমার মেয়েকে দশ জনের একজন করবো, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করবো। আমার মেয়ে যখন আমার কাছে কাঁদছে, বাবা আমার স্বপ্ন হয়তো পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা? বলছি ডাক্তার হতে গেলে অনেক টাকা দরকার, তাই আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে নিজের কিডনিটা বিক্রি করে আমার মেয়ের হাতে টাকাটা তুলে দিয়েছিলাম।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তার। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন, নিঃস্বার্থে সারা জীবন মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমাদের আদর্শে আমরা তাকে ডাক্তার করে তুলছি। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না গো, সে নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি।
ডাক্তারবাবু,
সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নয়, আমি হলাম এই নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকায় আমি একটু দেখতাম, কিন্তু দেখতে কয়েক লক্ষ টাকা ঘুষ দিয়ে ভুল চাকরি বার করি, ডাক্তার হয়েছি।
ডাক্তারবাবু,
আজকে জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এই, এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমার এই কথা আমি আমার মেয়েকে কখনো জানাইনি। আজ যখন আমি সব সত্যি জানতে পেরেছি, চলো চলো তোমরা আমি সঠিক চিকিৎসা করাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল, সেখানে বড় বড় ডাক্তার আছে গো। চলো চলো তোমাকে সেখানেই নিয়ে আমি চলে যাব।
মেয়ে মৌমিতা দেবনাথ হবে, দেখবি ঘটনাটা কোথায় দেবে, মৌমিতা দেবনাথ হবে।
ফোন, হ্যালো, হ্যাঁ কি বলছেন?
হ্যালো, এটা কি মৌসুমীর বাড়ির ফোন করেছি?
হ্যাঁ, আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিং আছে?
হ্যাঁ, আমার মেয়েটা শেষ বছর চলছে তো।
একটা কথা ছিল মাসিমা,
কথা আচ্ছা বলো।
আপনার মেয়ে কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
হ্যাঁ,
এই তোমার ফোনটা হাত থেকে পড়ে গেল যে, মানে মেয়ে তো কথা বলছে, তুমি ফোনটা তুলছো না কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না গো, আমার না খুব কষ্ট হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমার যত কষ্ট হোক না কেন আমি ফোনটা দিয়ে দিচ্ছি, তুমি মেয়ের সাথে কথা বলবো। আমি এত কষ্ট হচ্ছে কেন? আচ্ছা আমি তুমি চুপ করে আছো কেন? কথা বলো আমার মেয়ের সাথে কথা।
আপনার মেয়েকে সেই জায়গা থেকে নিন, ওরা কেউ দাঁড় করতে হবে।
আমার মেয়ে কি হয়েছে? আমার মেয়ে কি হয়েছে বলুন না।
কেন আমি জানি না? না, আপনার মেয়ে ধর্ষণে খুন হয়েছে।
সব কি বলছে? আমি বিশ্বাস করতে পারছি না। তুমি চুপ করে গেলে কেন? কথা বলছো না কেন? এই তুমি কথা বলো না, তুমি কথা বলো।
আমার আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আপনারা বলুন না। আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি তবে কি পুরুষের থেকে বোঝা টাকার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়?
আপনি বলুন না স্যার।
এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা ষোলো মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? আট থেকে আশি বছরের বৃদ্ধা কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি তবে কি স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেক বছরের পর বছর নারীরা ধর্ষিত হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা নিচু করে বাঁচবে? জানেন স্যার, আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমি যে কিডনিটা বিক্রি করেছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ কি জানেন স্যার? আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার।
আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে। মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতেই পাইনি। ভগবান, এই এমন এক কোন সমাজে বসবাস করছি, স্বাধীনতার আটাত্তর বছর পরে এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না, আপনারাই বলুন না, এইসব ঘটনার পর আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি কবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, কুকু গেছে চাকরি করতে ফিরল না রাতে, চাকরি দিকে ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না টুকু, আজ রে কেলো গো, আজ রে কেলো গো, আজ রে কেলো গো। ছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে দিল কাল বৈশাখী ঝড়। কত আশায় বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে দিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম যত আমার সুখের আশা সংসার ভেঙে গেছে, আমার সুখের আমি নিল ফলে আমার সকল আশা, আমার সকল আশা সংসার ভেঙে গেছে। আমার সুখের। চুপ করে গেলাম।